আসসালামু আলাইকুম। আমি আসছি বাসার ছাদে, আর আমার ছেলে আসছে গাছে পানি দেওয়ার জন্য, তাই না বাবা? পানি দিতে ভালোবাসো গাছকে? গাছকে তুমি ভালোবাসো অনেক না? এই যে গাছে বেগুন আসছে, মিষ্টি কুমড়া গাছের সুবিধা না, মনে হবে না। যে একটা আছে একটা বেগুন, কলা গাছ, সুন্দর করে দাও। আর হচ্ছে মরিচ গাছ, এই যে বড়ই গাছ গাছ আছে, বড়ই গাছ পুরো কি লাগানো হয়েছে, পুঁই শাক গাছ। এই যে একটা মরিচ গাছ, এই গাছটা শুধু বড়ই হইতেছে আর ফুল আসে, কিন্তু মরিচ হয় না।
হুম।
সুন্দর করে পানি দাও বাবা, দাও দাও আবার অন্য অন্যগুলো দাও, অন্যগুলো দাও, দাও বালতি আমি নিয়ে দিই, যাও ওইগুলো যাও।
পানি দেখাচ্ছে
এই পাশে দাও, এই পাশে যে মরিচ গাছ দাও, যে অনেকগুলো মরিচ হয়েছে তাই না? অনেকগুলো মরিচ হয়েছে, অনেকগুলো মরিচ হয়েছে, দেখছেন? অনেকগুলো মরিচ।
এই গাছটা কই নাকি?
হুম হুম দেবো পানি। হুম, এটা দাও। এই রে বাবা,
মেরে গেছি না।
হুম, তো বড় হয়ে গেছে। আমার পোলা কথা কথা বলে বড় হয়ে গেছে।
কোন কোন
এই যেগুলো দাও, ওই যে মরিচ মরিচ গাছ দিয়ে আসো। পানি দিতে ভালো লাগে। হুম, আসো এখানে একটু দাও, এই গাছগুলোতে আরেকটু দাও। মায়া হয়নি একটু, যে এখানে দাও, এখানে দিতে, এখানে দাও। হুম, আর আরেকটা পানি এই যে গাছে করে দাও, এই গাছে কুমড়া গাছ, এটা কুমড়া গাছ, চাল কুমড়া। ইস, বা মাথাটা ফেটে গেছে মোবাইল বাড়ি লিখে। কও ভিডিওটা সবাই বলো, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না,
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
করবেন সবাই।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।